5000 মানুষর হানা এস্টিমেট গইজ্জে, কিন্তু 6 হইতে 7000 অইবো মানুষ।
খানা বহুত ভালো, এই বহুত বছর পরে আইলাম মেজবান, সম্ভবত 16-17 বছর পরে।
চট্টগ্রাম সমিতি হচ্ছে ওল্ডেস্ট সমিতি in the UK, and it is the largest সমিতি. It has organized the largest Mezbani in one of the finest venue in East London. তো আজকে আমাদের 7000 মানুষকে আমরা খাওয়াচ্ছি। এই মেজবানে এট এ টাইম 700 মানুষ খেতে পারতেছে। দুপুর 1টা থেকে রাতে 7টা পর্যন্ত কাজ কন্টিনিউয়াসলি চলতেই থাকবে। এই মেজবানে আসার জন্য সুইজারল্যান্ড থেকে শুরু করে ইউরোপের বিভিন্ন কর্নার এবং নর্থ আমেরিকা, বাংলাদেশ থেকেও মেজবানে খাওয়ার জন্য এসছে। সেজন্য আমরা চট্টগ্রাম সমিতির পক্ষ থেকে তাদেরকে আমাদের আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
হ্যাঁ, ইউরোপের সবচাইতে বড় এই মেজবান। আমরা এই মেজবানিটাকে সবার জন্য উন্মুক্ত রেখেছি। আমাদের রেজিস্ট্রেশনের মধ্যে আমাদের 5000 রেজিস্ট্রেশন শেষ করার পরও মানুষের চাহিদা যখন বেড়ে গেল, অনেকগুলো ফোন পাওয়ার পর আমরা 7000 আয়োজন করেছি এবং এই 7000-এর খাওয়ানো শুরু হয়েছে আমাদের দিনের 1টা থেকে এবং এটা সন্ধ্যা 6টার পরেও যদি লোক থাকে আমরা খাওয়াবো। আমরা চাই প্রত্যেকেই যেন খেয়ে যেতে পারে এবং আমাদের পর্যাপ্ত পরিমাণে খাবার আছে এবং ইউরোপের বিভিন্ন দেশ থেকে মানুষ আসছে এবং প্রতি ব্যাচে আপনারা যে দেখতে পাচ্ছেন 700 মানুষ আমরা খাওয়াচ্ছি প্রতি ব্যাচে। তো এটা একটা বড় মেজবান, এটা হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান। এখানে খাবারের মেনুতে আছে নলা, তারপর আমাদের গরুর মাংস আর সাদা ভাত আর ডাল। এই মেনুগুলা চট্টগ্রাম থেকে আনীত মশলা দিয়ে রান্না করা হয়েছে এবং প্রত্যেকে এটা আনন্দ করবে। এবং এই মেজবানের মাধ্যমে প্রবাসের মধ্যে প্রত্যেকটি মানুষকে এক পারস্পরিক সেতু বন্ধন, বন্ধুত্ব, আন্তরিকতা বিল্ড আপ করবে, এটা আমরা আশা করি। ধন্যবাদ আপনাদেরকে।
আসসালামু আলাইকুম। আসলে আজি আঁরাত্তে খুব আনন্দ লাগের এই ধরনর উগ্গা মেজবানর আঁরা আয়োজন গরিতে যে যিবে লন্ডনর মধ্যে কি তথা মানে আসলে ইউরোপর মধ্যে বেক্কত্তুন বড় মেজবান আঁরা আয়োজন গইজ্জি। 7000 মানুষর খানার ব্যবস্থা অইয়ে, ফইলে 5000-র আছিল, কিন্তু মানুষর ডিমান্ড অইলে বুলি 7000 গরা অইয়ে। এখন অলরেডি আঁরা 700 গরি ব্যাচ, ইচ ব্যাচর মধ্যে আছিল, চারুগ্গা ব্যাচ খাওয়া অই গিয়ে এবং এখনো খানা চলের। বাইরে এখনো হাজার খানিক মানুষ ওয়েট গরের। তো ইনশাল্লাহ আঁরা দূর জানি আঁরা কেউ ন খাই যাইতো ন আজি এডেত্তুন। তো আঁরার খুব ভালা লাগের এবং অনরা আইস্যন, অনরা আঁরার এই মেজবানরে সফল গরি তুলি নিলে বলে অনরারে অনেক অনেক ধন্যবাদ।
আজিয়ার হাওয়া চট্টগ্রাম সমিতি 5000 মানুষর হানা এস্টিমেট গইজ্জে, কিন্তু 6 হইতে 7000 অইবো মানুষ। তারা যথেষ্ট যথেষ্ট পরিমাণর হানার এখন স্টিল now মানুষ আইয়া আসতে যার। আঁই গরু গোস্ত, নলা, ডাইল, খিচুড়ি, এভরিথিং। এবং ফানি দি দিবা আর মজা বেশি। বুঝছেন না? ফানি যিবে দিবে, এখন আঁই ফানি বোতল লই লই রে আডে। Thank you very much.
বহুত ভালো, এই বহুত বছর পরে আইলাম মেজবান, সম্ভবত 16-17 বছর পরে। এই আয়োজন দেখিয়েরে অসংখ্য ভালো লাগের। আশা করি সামনেও আর বারবার আইস্যুম। বহুত বছর মিস গরি ফেলাই অবশ্য ন আইয়েরে, অলমোস্ট 10-12 বছর পরে আইস্যি। অনরা যারা আইস্যন আশা করি বেগ্গুনে মজা গইজ্জন, আনন্দ পাইয়ন। ধন্যবাদ।